আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে জানাই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। দর্শক, আমরা সকলেই কম বেশি জানি মুসলিম উম্মাহের জন্য বড় বড় দুটি উৎসব রয়েছে। একটি হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি হচ্ছে ঈদুল আজহা। এই দিনে আমাদের জন্য করণীয় কিছু আমল রয়েছে। এ পর্যায়ে আমরা জানার চেষ্টা করব ঈদুল ফিতরের দিনে আমাদের জন্য কি কি করণীয় আমল রয়েছে। সর্বপ্রথম ১ নম্বরে ফজরের নামাজের জন্য দ্রুত ঘুম থেকে ওঠা, মেসওয়াক করে অজু ইস্তেঞ্জা সেরে এলাকার মসজিদে গিয়ে বা জামাত ফজরের নামাজখানি আদায়। ৩ নম্বরে গোসল করা। ৪ নম্বরে শরিয়া মোতাবেক সাজসজ্জা করা। ৫ নম্বরে নতুন পোশাক নয়, যদি থাকে সেটা ভিন্ন কথা, তবে উত্তম পোশাক পরিধান করা। ৬ নম্বরে সুগন্ধি ব্যবহার করা। ৭ নম্বরে মিষ্টি জাতীয় খাদ্য খাবার খেয়ে ঈদগাহের দিকে রওনা হওয়া। এ ব্যাপারে হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের ময়দানে যাওয়ার আগে তিনি খেজুর খেয়ে এরপরে রওনা হতেন। ৮ নম্বরে সকাল সকাল ঈদগাহে যাওয়া, নির্ধারিত সময়ের কমসে কম ১ ঘন্টা পূর্বেই ঈদগাহে অবস্থান করা। ৯ নম্বরে অবশ্যই সদাকাতুল ফিতর নামাজের আগে আদায় করা। ১০ নম্বরে ঈদগাহে নামাজ আদায় করা। ১১ নম্বরে এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে আসা, এটা অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ১২ নম্বরে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, কোনো ধরনের যান ব্যবহার না করা। ১৩ নম্বরে তাকবীর পাঠ করা, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, অবশ্যই এটা নিম্নস্বরে পাঠ করতে হবে। ১৪ নম্বরে ধীর স্থিরভাবে ঈদগাহের নামাজ আদায় করা। ১৫ নম্বরে খুতবা শ্রবণ করা। ১৬ নম্বরে কিছু না কিছু দান সদকা করা সামর্থ্য অনুযায়ী। ১৭ নম্বরে সকলের জন্য দোয়া করা। ১৮ নম্বরে আত্মীয় স্বজনের অবশ্যই খোঁজখবর নেওয়া। ১৯ নম্বরে কবর জিয়ারত করা। ২০ নম্বরে কারো সাথে যদি কোনো মনোমালিন্য হয়ে থাকে অবশ্যই সেই মনোমালিন্য ভুলে গিয়ে সকলের সাথে ভালোবাসা, সম্প্রীতি, মহব্বত স্থাপন করা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের প্রত্যেককে এই ঈদুল ফিতরের দিনের যে নির্ধারিত আমলগুলি রয়েছে সেইগুলি যেন আল্লাহ পাক করার তৌফিক দান করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।